নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি ভারতের সব থেকে বড় হোলসেল মার্কেট। এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ায়। এই মার্কেট থেকে মাল কিনলে আপনাদের ব্যবসায় উন্নতি হবেই হবে, গ্যারান্টি। আমি এখান থেকে আমার অনেক মাল আনি, যদিও বার্তন বা এইসবের ব্যবসা আমি করি না। আমি একটা একটা করে আপনাদেরকে সমস্ত মার্কেটের ঠিকানা সহ অ্যাড্রেস, ফোন নাম্বার সহ দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা ব্যবসা করতে চাইলে এখান থেকে মাল নিয়ে ব্যবসা করলে কিন্তু একটা ভালো রকম ব্যবসা করা যায়। তো প্রথমেই মার্কেটের ঠিকানাটা বলে দিই। মার্কেটটা হচ্ছে চেন্নাই। এটা হচ্ছে চেন্নাইয়ের সবথেকে বড় মার্কেট। চেন্নাই স্টেশন থেকে বেরিয়েই পায়ে হাঁটা দু মিনিট থেকে তিন মিনিটের রাস্তা, চেন্নাই মার্কেট এটার নাম। বা এই দোকানের যে নাম নাম প্লেটগুলো পড়ছে সেগুলো দেখেও আপনারা কিন্তু আসতে পারবেন। এই মার্কেটে সব জিনিস পাওয়া যায় এবং এখানে আপনার যেটা আরও ভালো পাওয়া যায় সেটা হচ্ছে মশলা। কিন্তু এটা হচ্ছে এই যে মার্কেটটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে চেন্নাইয়ের বার্তন মার্কেট বা হাঁড়ি কড়াই বার্তন, এইগুলো এই সমস্ত মার্কেট, গ্যাসের বিভিন্ন রকম। শুধুমাত্র এটা হোলসেল মার্কেট আর খুবই বড় মার্কেট এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে অনেক ভালো ভালো কোয়ালিটির মাল এখানে পাওয়া যায়। এই যে মন্দিরটা স্টেশন থেকে বেরোলেই এই মন্দিরটা দেখা যাবে। এই মন্দিরটাকে নিদর্শন করে আপনারা কিন্তু এখানে আসতে পারবেন এবং নিজের পছন্দ মতো সমস্ত রকমের মাল আপনারা এখান থেকে নিতে পারবেন। এই যে দেখছেন মহাদেবের ত্রিশূল, এই সমস্ত মালগুলো কিন্তু এখানে পাওয়া যায়। আমি একটু দেখলাম নিজে হাত লাগিয়ে, কিন্তু অনেকটাই হালকা আছে। তো এগুলো চাইলেও আপনারা এখানে ঠাকুরের যে সমস্ত মাল লাগে সেগুলোও আপনারা পাবেন। তার সাথে কাঁটা বা ডিজিটাল কাঁটা সেগুলোও পাবেন, ওয়েট মেশিন সে সমস্তও পাবেন এবং এর আশেপাশে ড্রাই ফ্রুট বা স্পাইসেসের মার্কেটও আছে। সব এক একটা গলি আলাদা আলাদা, প্রত্যেকটা গলি আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা হচ্ছে মন্দিরের সেই মন্দিরের গেটটা। মন্দিরের গেটের সামনে দেখেই আপনার মার্কেটটা বুঝতে পারছেন। তো আপনারা যান, দেখুন, পছন্দ হলে মাল নিয়ে আসুন, ব্যবসা করুন, তাতে আপনাদের ব্যবসা উন্নতিই হবে। কারণ জায়গাটা খুবই ভালো এবং দামও খুব কম আছে। আর একটা কথা, এই এক ভদ্রলোকের মানে নাম্বারও আপনাদেরকে দিয়ে দিলাম, কারণ এনার কাছে একটাই জিনিস আছে, এই যে আপনার কি বলে এগুলো, মানে ঠাকুরের বিভিন্ন রকম আইটেম, শুধুমাত্র হোলসেল রিটেল দুটোই হয় এখানে, তবে বেশিরভাগটা হোলসেল হয় এবং এখানে অল ওভার ইন্ডিয়া আপনার ডেলিভারিও করা হয়। তো আপনারা যদি কেউ এরকম ধরনের ব্যবসায় ইচ্ছুক তাহলে এখানে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। বিভিন্ন রকমের মাল এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কারণ ব্যবসা করবার আগে তার সম্বন্ধে জেনে নেওয়াটা সবথেকে ভালো।
আমি বলবো একবার ঘুরে আসুন, দেখুন, তারপর মাল কিনবেন। কারণ আমাদের কলকাতা মার্কেট বা আমাদের নর্থ ইস্টে যে সমস্ত মার্কেট আছে আমাদের বাংলার, সেই সবের মার্কেটের থেকে এইসব মার্কেট কিন্তু সম্পূর্ণ আলাদা এবং রেটও সম্পূর্ণ আলাদা, জিনিসও সম্পূর্ণ আলাদা। জিনিসের দাম কম, মাল ভালো, এটা তো হান্ড্রেড পারসেন্ট। এবং এখানকার লোকজনও কিন্তু অনেক ভালো বেশিরভাগই, তার মধ্যে খারাপও আছে, কিন্তু তবুও একটু যাচাই করে নেওয়াটাই অনেক ভালো। কারণ আমি নিজেই যখন ব্যবসা শুরু করি, আমার তো ড্রাই ফ্রুট বা স্পাইসেসের ব্যবসা আছে, বিরিয়ানি মশলার, অনেকেই জানো, অনেকেই হয়তো জানো না, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো। আমার থেকে মাল নিতে চাইলে আপনারা আমার ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্কে জয়েন করতে পারো। এবং আমার ভিডিওগুলি যদি আপনাদের মনে হয় একটু কাজের, তো চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারো। আর যে কথাটা বলছিলাম, আমার নিজেরই এরকমভাবে ভিডিও দেখে আমি একজনকে টাকা দিয়েছিলাম, সেখানে কিন্তু আমার অনেক টাকা মারা গেছে। শুরুতে আমার এক লাখ বিশ হাজার টাকার মতো মারা গেছে, যেটা স্টার্টিং পয়েন্টে খুবই মানে সহ্য করার জন্য কষ্ট হয়েছিল। এখন হলে হয়তো সেটা হতো না, কারণ এখন আমি অনেকটা জিনিস জেনে গেছি, যার ফলে আমি টাকা দেবও না, আগে যাচাই করব, তারপর তার বিল দেখব, তার জিএসটি নাম্বার দেখব, তার এলআর কপি দেখব, কোথায় মাল পাঠিয়েছে, দু একটা পার্টির ফোন নাম্বার দেখব। তারপর কিন্তু আমি স্যাঙ্গুইন হওয়ার পর আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো জানবো, তারপর আমি তার থেকে ছোটো অর্ডার দেবো। এবং ছোটো অর্ডার যখন ডেলিভারি হয়ে যাবে তখন তার থেকে একটু বাড়াবো, এরকম করে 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 কিন্তু তার সাথে আমি কোয়ান্টিটি কাজ করব। বাইরে পার্টি, কলকাতা হলে ঠিক আছে, কারণ সেখানে আমি যাব, দেখব, তারপর মাল নেবো, এটা হচ্ছে ব্যাপার। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ইনফরমেশানগুলো যদি একটু মনে হয় কাজের, তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। কারণ আমি এইসব ব্যবসার ব্যাপারে অত বুঝি না, কিন্তু ব্যবসার ব্যাপারে বুঝি আমি। তাই আপনাদেরকে যতটুকু আমার জ্ঞান ততটুকু আপনাদেরকে বোঝাই। Thank you.